সুরমা, কুশিয়ারা সহ সবকটি নদীর পানি কমতে শুরু করায় সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। জলমগ্ন হয়ে থাকা সিলেট নগর এলাকার পানি নেমেছে। কয়েকটি উপজেলায় বন্যার পানি নামতে শুরু করেছে। তবে এখনও সুরমা ও কুশিয়ারা নদীর পানি ছয়টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট নগরের তেইশটি ওয়ার্ড ও তেরোটি উপজেলায় বন্যায় আক্রান্ত হয়েছেন নয় লাখ সাতান্ন হাজার চারশো আটচল্লিশ জন। এর মধ্যে তিনশো একষট্টিটি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন একুশ হাজার সাতশো ছিয়াশি জন। জেলা ও নগর এলাকায় বন্যার্তদের চিকিৎসা সেবায় একশো একত্রিশটি মেডিকেল টিম কাজ করছে। গত চব্বিশ ঘন্টায় সিলেটে বৃষ্টি হয়েছে বিশ মিলিমিটার। সকালে সিলেটে সুরমা নদী এলাকা পরিদর্শন করেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক। এ সময় সিলেট তিন আসনের সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব ও সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী উপস্থিত ছিলেন। সুনামগঞ্জ জেলায় সার্বিক বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। সুনামগঞ্জ ও ছাতক পৌরসভার প্রধান কয়েকটি সড়ক থেকে পানি নেমে গেলেও অধিকাংশ সড়ক ও বাড়িঘরে পানি রয়েছে। তবে হাওর পাড়ের বেশিরভাগ বাড়িঘরে কয়েক হাজার মানুষ পানিবন্দী রয়েছে। সুরমা নদীর পানি সুনামগঞ্জের কাছে বিপদসীমার আট সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে নয়শো পঁচানব্বই মেট্রিক টন চাল, বায়ান্ন হাজার প্যাকেট শুকনো খাবার, সাড়ে আট লক্ষ টাকা শিশু খাদ্য ও গবাদি পশু খাদ্যের জন্য সাড়ে আট লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নিম্নাঞ্চলে বিভিন্ন নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। বিভিন্ন সড়ক পানির নিচে তলিয়ে গেছে। মানুষের বাড়িঘরে পানি উঠেছে। এদিকে গতকাল সদর উপজেলার চাঁদনীঘাট ইউনিয়নের শ্যামরাকানা এলাকায় পানিতে ডুবে এক শিশু ও এক কিশোরের মৃত্যু হয়েছে। বন্যার পানিতে মৌলভীবাজার শমশেরনগর সড়কের বিভিন্ন অংশ পানিতে তলিয়ে গেছে। ফলে ওই সড়কে যানবাহন চলাচল কঠিন হয়ে পড়েছে। বড়লেখা ও জুড়ি উপজেলায় ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে হাওরের পানি বৃদ্ধি পেয়েছে। এতে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। সিরাজগঞ্জে যমুনা নদীতে গত কয়েকদিন ধরে পানি বাড়া অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জ যমুনা নদীর হাট পয়েন্টে বিশ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার তিরানব্বই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পানি বাড়ার চাপে জেলার নিম্নাঞ্চলের নতুন নতুন এলাকা বন্যার পানিতে তলিয়ে যেতে শুরু করেছে। ভাঙন আতঙ্ক বিরাজ করছে যমুনা পাড়ের চোহালি, শাহজাদপুর, কাজীপুর উপজেলার মানুষের মধ্যে। উজান থেকে নেমে আসা পানিতে বগুড়ার সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। জেলার সারিয়াকান্দি ও ধুনটের শহরাবাড়ি পয়েন্টে হঠাৎ করে পানি বৃদ্ধি পাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছে নদী পাড়ের মানুষেরা। ইতোমধ্যে যমুনা, করতোয়া, বাঙালি এবং ইছামতি নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নিম্নাঞ্চল এবং ফসলি জমি তলিয়ে গেছে।
নেত্রকোনায় পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে ক্রমাগতভাবে পানি বেড়ে সীমান্ত উপজেলা কলমাকান্দা সহ তিন উপজেলার পনেরোটি ইউনিয়নের প্রায় একশো বিশটি গ্রামের নিম্নাঞ্চলে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। উদবাখালী নদীর পানি কলমাকান্দা পয়েন্টে আজও বিপদসীমার চল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। তবে জেলা সোমেশ্বরী, কংস, ধনু ও মগরা নদীর পানি এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতোমধ্যে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে ত্রাণ বিতরণ করেছেন জেলা প্রশাসক Shahed Parvez. Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.